ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা। বন্ধুরা, ভাদ্র মাসের শুভ শুক্লপক্ষের একাদশীর নাম পার্থিব কল্যাণদায়িনী পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশী কবে পালন করবেন তা আজ আমরা বিস্তারিত জানব। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশী তিথিতে অনন্ত সহায় দয়াময় ভগবান শ্রীহরি বিষ্ণু তার শয্যা পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে স্বয়ং বিশ্রাম নেন। তাই বন্ধুরা, এই একাদশীকে বলা হয় পরিবর্তনী বা পার্শ্ব parivartini ekadashi. বন্ধুরা, এই একাদশী ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান মহাফল লাভ হয়। এছাড়াও বলা হয়েছে, যদি কোনো কারণে আপনি একাদশী ব্রত পালনে অক্ষম হন, তবুও কেবলমাত্র একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে এবং সেই দিনে শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে আপনিও এই ব্রতের অনেকাংশে পুণ্যফল লাভ করবেন। দেখুন বন্ধুরা, একাদশীকে বলা হয় ভৌতিক জগতে বসবাসকারী দুঃখী মানুষের জন্য অমৃত সম পরম ঔষধ। দেহ ও মনের ক্লান্তি, রোগ ব্যাধি, পাপ ও সংকট সব দূর হয় এই পবিত্র তিথির আরাধনায়। তাই প্রিয় বন্ধুরা, এমনই পরম কল্যাণদায়িনী পার্শ্ব একাদশী আবারও আমাদের জীবনে আসতে চলেছে। এই ব্রত পালন করলে জীবনের সকল পাপ থেকে মুক্তি মেলে, বড় বড় সংকট দূর হয় আর ভগবান শ্রীহরির বিশেষ কৃপা লাভ হয়। সুতরাং ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে অবশ্যই আপনারা এই ভাদ্র মাসের শুক্লপক্ষের পবিত্র পার্শ্ব parivartini ekadashi ব্রত পালন করবেন। কারণ এই ব্রত শুধু ধর্মীয় আচার নয়, এটি জীবনের অন্ধকার দূর করার অমৃত আলো। তাই বন্ধুরা, এই একাদশী কবে পালিত হবে, কোন দিনে এই একাদশীর পবিত্র ব্রত আপনারা পালন করবেন, এই একাদশী তিথিটি কতক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে এবং সেই সঙ্গে এই পার্শ্ব একাদশীর দিনে কি করবেন ও কি করবেন না, এসব নিয়মকানুনের বিস্তারিত বর্ণনা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এছাড়াও এই পবিত্র দিনে কি খাবেন আর কি একেবারেই খাবেন না, সেই বিষয়গুলো আজ আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। বন্ধুরা, আমাদের সকলের জীবনে আজকের এই অতি গুরুত্বপূর্ণ তথ্য জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাই অবশ্যই আমার প্রিয় ভক্তগণ ভক্তি, ভালোবাসা ও গভীর শ্রদ্ধার সহিত পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ভবিষ্যতে এই ধরনের নতুন নতুন ধর্মীয় তথ্য, একাদশীর মাহাত্ম্য ও আধ্যাত্মিক জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা সহকারে জয় শ্রীহরি বিষ্ণু অথবা আপনাদের ইষ্টদেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে পার্শ্ব একাদশী ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়।
প্রতিটি একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। একই সঙ্গে জীবনের যাবতীয় পাপ ক্ষয় ঘটে এবং সৌভাগ্য প্রাপ্ত হয়। তাই এই পার্শ্ব parivartini ekadashi ব্রত পালন করা আমাদের ধর্মগ্রন্থে অন্যান্য সকল একাদশীর সমতুল্য পবিত্র বলে বিবেচিত। আজকের এই ভিডিওতে আপনারা জেনে যাবেন এই পার্শ্ব একাদশী কবে পালন করবেন, তিথির মাহাত্ম্য কী এবং কিভাবে পালন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। শাস্ত্রমতে যে কেউ যথাযথ আচার অনুষ্ঠান ও পূজার্চনার মাধ্যমে এই পার্শ্ব একাদশীর উপবাস পালন করেন এবং সর্বশক্তিমান ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তার জীবনের সব পাপ, দুঃখ ও কষ্ট অচিরেই বিনাশ হয়। ভক্তি সহকারে পালনকারী ভক্ত অবশ্যই বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তাছাড়া এই একাদশী কেবল মুক্তি নয়, জীবনের যে কোনো নেতিবাচকতা, অশুভ শক্তি ও অশান্তি দূর করতেও সহায়ক। এই ব্রতের মাহাত্ম্য এতই গৌরবময় যে একে বলা হয় জীবনের পরম সৌভাগ্যের দ্বার। তাই বন্ধুরা, আসন্ন এই পার্শ্ব পরিবর্তনী একাদশীতে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে ব্রত পালন করুন আর ভগবান শ্রীহরির অশেষ আশীর্বাদে জীবনকে করুন পবিত্র ও শান্তিময়। হিন্দু ধর্ম অনুসারে নারী পুরুষ নির্বিশেষে অল্পবয়সী থেকে শুরু করে আশি নব্বই বছর বয়সী পর্যন্ত প্রত্যেক ভক্তের জন্য ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা অতি অবশ্য কর্তব্য। একাদশী ব্রত পালন করার পাশাপাশি একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির অশেষ কৃপা লাভ করা সম্ভব হয় এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই পার্থিব কল্যাণদায়িনী পার্শ্ব একাদশীকে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সর্বাধিক শুভ তিথি হিসাবে বিবেচনা করা হয়েছে। তাই এই দিনে ভগবান শ্রীহরির উপাসনা করলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়, জীবনের দুঃখ কষ্ট লাঘব হয়, সংসারে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হন। বন্ধুরা, এবার আসি মূল প্রসঙ্গে। এই বছরের পবিত্র পার্শ্ব একাদশী কবে পালিত হবে? এই বছর দু হাজার পঁচিশ সালে পার্শ্ব একাদশী পালিত হবে তেসরা সেপ্টেম্বর, সতেরোই ভাদ্র, বুধবার। তাই আপনারা অবশ্যই বুধবার দিন ভক্তি ভালোবাসা সহকারে এই পবিত্র পার্শ্ব একাদশীর উপবাস পালন করবেন। এবার বন্ধুরা, আমরা শ্রবণ করব এই একাদশীর মহিমাময় মাহাত্ম্য কথাটি। শ্রীমদ্ মহাভারতের প্রসঙ্গে বলা হয়েছে, যুধিষ্ঠির মহারাজ শ্রদ্ধা ভরে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের সঠিক বিধি কি?
আর এই ব্রত পালন করলেই বা কি পুণ্যলাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ করুণাময় কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, এই একাদশী মহাপুণ্য প্রদায়িনী, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। এই একাদশী বাজপেয়ী যজ্ঞের থেকেও অগণিত গুণ বেশি ফল দান করে। যে ব্যক্তি এই পবিত্র তিথিতে ভক্তি সহকারে শ্রী বামনদেবের পূজা করেন, তিনি সমগ্র ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনা করলে তিনি নিশ্চয়ই বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই দিনে ভগবান শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা parivartini ekadashi. তখন যুধিষ্ঠির মহারাজ আবারও বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার মনে কিছু সংশয় রয়ে গেছে। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন? আর যারা চতুর্মাস্য ব্রত পালন করে তাদের এই সময়ে কি কর্তব্য? আপনার শয়নকালে লোকেদের কি করণীয়, আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল? হে প্রভু, অনুগ্রহ করে বিস্তারিতভাবে বলুন এবং আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত মহাপরাক্রান্ত প্রহ্লাদ মহারাজের পৌত্র মহাদানবীর বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। তিনি সর্বদা আমার সন্তুষ্টি বিধানের জন্য অগণিত গ্রবাহন পূজা ও যজ্ঞাদি ব্রত নিষ্ঠার সঙ্গে সম্পাদন করতেন। কিন্তু ইন্দ্রের প্রতি তার বিদ্বেষবশত তিনি সমগ্র দেবলোক জয় করে নিলেন। তখন সকল দেবতাগণ ইন্দ্রসহ আমার শরণাপন্ন হলেন এবং প্রার্থনা জানালেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক রূপে বামন অবতার ধারণ করে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। সেখানেই আমি তার নিকট ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করলাম। সে আমাকে আরও শ্রেষ্ঠ কিছু দান করতে চাইলেও আমি কেবলমাত্র ত্রিপাদ ভূমি গ্রহণে অটল থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমার ভগবত্ব বুঝতে পেরে বলি মহারাজকে দান করতে কঠোরভাবে নিষেধ করলেন। কিন্তু সত্যপরায়ণ সত্যব্রতধারী মহাদানবীর বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন আমি এক পদে নিচের সপ্তলোক অধিকার করলাম, আর এক পদে উপরের সপ্তভুবন আচ্ছাদিত করলাম। পুনরায় যখন তৃতীয় পদের স্থান চাইলাম, তখন বলি মহারাজ বিনম্রভাবে নিজের মাথা পেতে দিলেন। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার এই অতুলনীয় ভক্তি, দানশীলতা ও আচরণে আমি মহাসন্তুষ্ট হয়ে প্রতিশ্রুতি দিলাম, আমি সর্বদা তার নিকটেই বাস করব। ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক দিব্য মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। অপর একটি মূর্তি ক্ষীরসাগরের অনন্ত শয়নে, যেখানে অনন্তদেবের কোলে শ্রীহরি একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস নিদ্রামগ্ন থাকেন।
এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাছ ও কলাই এইসব বর্জন করে চার মাস ব্যাপী শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করা অত্যন্ত আবশ্যক। সাহিত্য বলা হয়েছে, ভগবান এই দিনে পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদায়িনী। এই পার্শ্ব parivartini ekadashi ব্রত পালনের ফলে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল লাভ হয়। ভক্তি, নিষ্ঠা ও ভালোবাসা নিয়ে পালন করলে জীবনের সমস্ত পাপ ধ্বংস হয় এবং চিরন্তন মুক্তি লাভ হয়। তাই আপনি নিজেও অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং অন্যদেরও একাদশী ব্রত পালনে ভক্তি সহকারে উৎসাহিত করুন, কারণ এই ব্রত পালন করার মাধ্যমে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ হয় এবং জীবনের সকল পাপ ধ্বংস হয়। এছাড়াও প্রিয় বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিনে কিছু কাজ ভুল করেও করবেন না। আসুন জেনে নিই সেই নিষিদ্ধ কাজগুলো। নম্বর এক, একাদশীর দিনে কখনোই জুয়া বা পাশা খেলা চলবে না। ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে, এমন করলে শুধু ব্যক্তি নয়, তার পুরো বংশ ধ্বংসের মুখে পড়ে। নম্বর দুই, একাদশীর রাতে কখনোই ঘুমানো উচিত নয়। এই রজনীতে সর্বদা শ্রীহরির ভক্তি, মন্ত্র জপ, ভজন ও জাগরণে সময় কাটানো শ্রেয়। এতে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়। নম্বর তিন, এই পবিত্র দিনে চুরি করা মারাত্মক অপরাধ। একাদশীর দিনে চুরি করলে সাত পুরুষ পর্যন্ত পাপের অংশীদার হয়। নম্বর চার, একাদশীর দিনে খাওয়া দাওয়া ও দৈনন্দিন ব্যবহারে সাত্ত্বিকতা বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ সাত্ত্বিকতা জীবনে আধ্যাত্মিক উন্নতি ও মানসিক শান্তি নিয়ে আসে। নম্বর পাঁচ, এই দিনে কখনোই কঠোর শব্দ ব্যবহার, রাগ বা মিথ্যা কথা বলা উচিত নয়। অন্য কাউকে কষ্ট দেওয়ার মতো কোনো আচরণ করবেন না, কারণ এই দিনে অন্যকে কটু কথা বললে সেই পাপ সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়। নম্বর ছয়, একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু সন্ধ্যাবেলা বা রাতে শুতে যাওয়া একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় এতে জীবনে দারিদ্রতা নেমে আসে। এছাড়াও প্রিয় ভক্তগণ, পার্শ্ব একাদশী পালনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। এই দিনে ভক্তরা নিয়মিত খাবার থেকে বিরত থাকেন এবং একাদশীর জন্য নির্দিষ্ট একটি বিশেষ ডায়েট অনুসরণ করেন। অনেকে আবার সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করেন, শুধু সামান্য জল পান করে সারাদিন শরীরকে আর্দ্র রাখেন। উপবাসের সময় যে কোনো ধরনের আমিষ খাদ্য, অ্যালকোহল বা বাজারের অশুদ্ধ খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো অপবিত্র বলে বিবেচিত হয় এবং একাদশীর মহাপুণ্য ক্ষুণ্ণ করে।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পবিত্র দিনে সমস্ত প্রকার ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যেমন দাড়ি গোঁফ কাটা, নখ কাটা, চুল কাটা ইত্যাদি। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ একাদশীর দিনে এই কাজগুলো করে তবে সে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। আর যার ওপর থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যায় তার জীবনে দারিদ্রতা কখনোই দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি মোচ শেভ করা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশীর সময়কালে সবজি কাটা থেকেও সতর্ক থাকতে হবে, কারণ একাদশীর দিন রক্তক্ষরণকে অশুভ ও অশান্তির কারণ বলে মনে করা হয়। তাই সবজি কাটা থেকে বিরত থাকুন, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ ওটি অবশ্যই বর্জনীয়। শাস্ত্র অনুযায়ী একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনন্ত ফলের উল্লেখ থাকলেও প্রকৃতপক্ষে এর মূল উদ্দেশ্য হল শ্রীহরির ভক্তি ও কৃষ্ণপ্রেম অর্জন। সকল কৃষ্ণ ভক্তই ভগবানের সন্তুষ্টির জন্য এই ব্রত পালন করেন। এছাড়াও অবশ্যই মনে রাখতে হবে, এই পবিত্র পার্শ্ব একাদশীর দিন পঞ্চরবি শস্য, ডাল, শস্য, ছোলা, বুট, গম, মটর ইত্যাদি ভারী খাদ্য সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। আপনারা এর পরিবর্তে ফলমূল, পঞ্চগব্য, হালকা ও সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। তাই অবশ্যই এই পার্শ্ব একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে সূর্যাস্তের পর কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন এবং সূচিবস্ত্র পরিধান করুন। সম্ভব হলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করুন, কারণ হলুদ ভগবান বিষ্ণুর অতি প্রিয় রং। এই দিনে হলুদ বস্ত্র ধারণ করলে সৌভাগ্য, সমৃদ্ধি ও জীবনে শুভ ফল লাভ হয়। স্নানের পর ভগবান বিষ্ণুকে পোশাক, ফল, ফুল, তুলসী পাতা, হলুদ, চন্দন, অক্ষতসহ সমস্ত পূজার উপকরণ অর্পণ করুন। এরপর ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করুন। ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ, মন্ত্র জপ, বিষ্ণু চল্লিশা পাঠ অবশ্যই করুন। ভগবানের সামনে একটি ঘৃত প্রদীপ জ্বালান এবং ভক্তি সহকারে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরতি সম্পাদন করুন। সর্বশেষে পূজার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভগবান শ্রীহরির কাছে ভক্তি ভরে ক্ষমা প্রার্থনা করুন। এরপর পরিবারের সকল সদস্যের মধ্যে প্রসাদ বিতরণ করুন ও নিজেও গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের মাধ্যমে মানুষ কেবল ভৌতিক ও পার্থিব ফলই নয়, বরং পরম শান্তি, ভগবত ভক্তি ও মুক্তির অমৃত ফল লাভ করে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি মেনে চলবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং আরও ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান শ্রীহরি যেন আপনাদের সকলের জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন, এই প্রার্থনা রইল।
আবার নতুন ভক্তিময় ভিডিও নিয়ে আসব খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, ভগবান শ্রীহরির নাম জপ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।